শূন্য থেকে translation ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, তুমি কি বইটা দিতে পারো, এই বাংলা বাক্যটির ইংরেজি translation কিভাবে লিখবেন। লক্ষ্য করুন, এই বাক্যটিকে ট্রান্সলেট করতে গেলে যেটা করতে হবে, আমাদের প্রথমে সাবজেক্ট খুঁজতে হবে, এরপর আমাদের বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, তুমি কি বইটা দিতে পারো, বাক্যটি প্রশ্ন করা হচ্ছে, পারো, আমাদেরকে এই ভার্বটা দিয়ে প্রশ্ন করতে হবে। তো পারার ইংরেজি হচ্ছে ক্যান, তাহলে আমরা লিখতে পারি ক্যান। এরপরে তুমি, can you, can you, তুমি কি বইটা দিতে পারো, can you pass the book, আমরা এভাবে লিখতে পারি P A double S pass the book. Okay, তাহলে তুমি কি বইটা দিতে পারো, এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে can you pass the book. পরের বাক্যটা লক্ষ্য করুন, তুমি কি কলাটা দিতে পারো, অথবা কলমটা দিতে পারো, অথবা খাতাটা দিতে পারো, যে কোনো কিছু। তুমি কি খাতাটা দিতে পারো, তুমি কি কলমটা দিতে পারো, এই বাংলা বাক্যটির ইংরেজি translation কী হবে আপনারা কমেন্টে লিখুন।